আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। তো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি এখনো কিন্তু বলবো না। হ্যালো, এসে গেছি। এই যে সকাল সকাল একদম চলে এসেছি। তো আমি বলছিলাম যে আমরা কোথাও একটা যাচ্ছি, তো আমরা যেখানে আমাদের গন্তব্যস্থল ঠিক সেই জায়গাতেই আমি পৌঁছে গেলাম। তো এই যে আমি এসে গেছি ঘাটশিলা। তো এই যে হোলির ছুটিটা পুরো কাটাতে আমি চলে এসেছি ঘাটশিলা। এই যে এরপর আমরা যেই রিসর্টে থাকবো সেই জায়গায় আমরা যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি। এবারে রিসর্টে যাওয়ার জন্য আমরা একটা অটো ধরবো, ধরেই সোজা রিসর্ট। এখন টোটো পাওয়া যাচ্ছিল না, এই যে একটা পেয়েছি, এর মধ্যেই আমরা সবাই মিলে আছি। অনেক কষ্টে টোটোটাকে পেয়েছি। যতগুলো টোটো অটো যাই দেখছি সবাই যাবে না বলছিল। তো যাচ্ছি এখন আমরা সবাই। তো এই যে আমরা আমাদের এই রিসর্টে পৌঁছে গেছি। এই চারিদিকটা এত সুন্দর, এসে ভীষণ ভালো লাগছে। এই যে আমাদের এই রিসর্ট, রিসর্ট অ্যাটমসফিয়ার। তো এই রিসর্টে আমরা চলে এসেছি। চারিদিকটা খুব সুন্দর লাগছে। এই যে আমি আমার সাথে কাকে এনেছি তোমাদের সকলকে দেখাবো। আমি আমার সাথে কাকে এনেছি দেখো। এই যে আমি আমার সাথে আমার এই ছোট্ট গোপাল সোনাকে নিয়ে এসেছি। এখানে নিয়ে এসে গোপালকে ফ্রেশ করে আমি আজকের এখানেই পুজোটা করলাম, আরও একবার পুজো করলাম। ওকে স্নান করিয়ে আমি একটু আবির দিয়ে ওকে এই যে খেতে দিয়ে দিয়েছি। আমি এখানে এই রুমেই একটা জায়গায় ওকে আমি বসিয়েছি। এই যে এখানেই ও আছে। এই যে আমরা রিসর্টে পৌঁছে আমরা ফ্রেশ হয়ে তো নিয়েছি। এরপর আমরা রেডি হয়ে একটু সাইট সিনগুলো একটু দেখতে হবে, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম। একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের দেখতে পাচ্ছি গাড়িও এসে গেছে। এই গাড়িটা আমাদের, চলো। এই যে আমাদের গাড়ি এসে গেছে, আমরা সাইট সিন এই গাড়িটা করে দেখতে যাব।
তো বেরিয়ে পড়লাম আমরা,
চলে
যাচ্ছি আমরা সাইট সিন দেখতে। দেখি আমাদের এই ঘাটশিলায় কি কি সাইট সিন দেখতে পাই আমরা, নতুন অভিজ্ঞতা হবে, কারণ এই প্রথমবার আমি ঘাটশিলা এলাম।
আহ খুব আরাম তাই তো, উদ্দু খুব আরাম তাই তো, এসি হাওয়া যাচ্ছি।
এই যে আমরা যাচ্ছি, জানি না এখন আমরা কোন দিকে যাব। তো আমি এই প্রথমবার এলাম ঘাটশিলা, তো সাইট সিন দেখতে আমরা সকলেই বেরিয়ে পড়েছি। এই যে
তোর বাবা এক কথা কতবার বললো সাইন্সের দিন কোনো
আমাদের ওইখানে একটা পলাশের ইয়ে আছে বেলুড়ে, বিএসএস হসপিটালে, ওখানে প্রচুর পলাশ গাছ আছে। বাঁকুড়া পুরু বাঁকুড়া পুরুলিয়ার মতো পুরো।
আমাদের ভিডিও করা না গো।
আমরা পুরো পাহাড়ের ওপরে উঠছি, এই যে রাস্তা।
দা দা ভিডিও থেকে দা
এটা কি? ও আচ্ছা, এটাই বুরুডি লেক। আচ্ছা আচ্ছা,
বলতো কি গো, মানে বলে দিলি বাবা।
ও আচ্ছা, এই লেকটাই হচ্ছে, আমি গাড়ির থেকেই মানে বোঝাতে পারছি না খুব একটা, কিন্তু এই লেকটাকেই বলা হয় বুরুডি লেক। অসাধারণ লাগছে এই দৃশ্য, না এলে তো আমি বুঝতেই পারতাম না। আমি সচরাচর অনেক সমুদ্র দেখেছি, বাট পাহাড় তো দেখিনি। তো এই বড় বয়সে এসে পাহাড় দেখা।
ভিডিও ভিডিওটা খারাপ হয়ে গেল
না, খারাপ কেন হবে, আমরা তো এটা তো লাইভের মতোই হচ্ছে ভিডিওটা।
তো কি আছে, কথাটা বলে দিলে
হ্যাঁ, কথা তো ঠিক আছে, আমাদের তো সত্যি কথা বলছি, সবাই শুনতে পাবে তাই না? একদম ঠিক কথা বলছি আমরা।
ভালো লাগে না ছাই।
দেখো ওখান থেকে
আমা
খুব সুন্দর ভিউটা, খুব সুন্দর,
পাথরগুলো কেটে
আউ আউ এখানে মা
কিন্তু রাস্তা খুব সরু দেখতে পাচ্ছি।
আমার আমার দেখো এখানটায় আবার আঙুলে লুকানো যায়।
প্রায় আমরা পাহাড়ের উঠে গেছি, কিন্তু এই যে পাহাড়ের ওপর দিয়ে যে রাস্তাটা টার্নিং নিচ্ছে, এটাই ভীষণ ভয় করছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ এই যে কি রকম জঙ্গল দেখতে পাচ্ছ তো, দুদিকে দুটো জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। এই এই যে এদিকে এদিকে জঙ্গল, আবার এদিকেও জঙ্গল, মাঝখান দিয়ে এই যে আমরা যাচ্ছি।
দেখবে কি
তো এখানে আবার দেখতে পাচ্ছি পাহাড়ের এখানে রিসর্ট তৈরি হচ্ছে গায়ে,
এখানে থাকলে ভালো লাগবে।
খুব সুন্দর লাগছে। কি দেখো এই ভিউটা দেখো, দারুণ দারুণ।
রাত বেলা এলে অনেকজন মিলে এলে
অনেকজন একটা করে তো আমি এক লাখ টাকা অনেকজন।
আবার বাড়িও আছে লোকের, এর ভিতরে ভিতরে লোকজন থাকে কিন্তু, বাট একটা লাইট আছে কিনা বলতে পারবো না। সন্ধেবেলাতে পুরো নিস্তব্ধ।
হ্যাঁ
স্কুল এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এই পাহাড়ের ভিতরে আবার স্কুলও আছে। বাহ,
বাচ্চা তো ভালোই লাফালাফি করে তাহলে, জাম মারে করে
এই তো আবার দেখছি স্কুল আছে এদিকে একটা।
ফুর্তি করে।
এই যে যাচ্ছি পাহাড়ের পথে, এদিকে সামনে নাকি ঝর্ণা আছে, তো সেই ঝর্ণার খোঁজেই আমরা চলেছি। এখানে অনেক টুরিস্টরা এসেছেন। বাবা, এখানে তো প্রচুর উঁচু গো। আবার এটা আবার কি? এটাই কি ঝর্ণার জল নেমে গেছে নাকি?
জলটা স্টোর করে রাখা আছে।
ও,
কলেরা একদম হান্ড্রেড পার্সেন্ট স্কুলে হয়ে যাবে।
কি উঁচু রাস্তা! এ তো যত যাচ্ছি জল পিপাসা পেয়ে যাচ্ছে।
তাই জল দেখি তাহলে একটুখানি টেস্ট করে দেখবে নাকি?
টেস্ট করে কি রাস্তা এগুলো! এই দেখো উঁচু নিচু এবড়ো খেবড়ো রাস্তা, দেখেছো? পাথরগুলো দেখো, স্লিপ করছে না এগুলো? তার উপর আমি আবার এই ড্রেসটা পরে এসেছি, হোঁচট না খাই। এটাই নাকি ঝর্ণা। এই যে ঝর্ণার থেকে জল পড়ছে একদম অল্প, বাট ঝর্ণার ফ্লোটা আগে হয়তো বেশি ছিল, এখন আর নেই।
বাবু এখানে দাঁড়া, ফটো তুলে।
যে আমরা ঝর্ণার কাছে এসে গেছি। এবার এই যে ঝর্ণার জলটা এখানে পড়েছে, আমি ঝর্ণার জলের এইটা নেমেছি। এই যে ঝর্ণার জল, এটা খুব সুন্দর ঠান্ডা, একদম ঠান্ডা জল, দারুণ লাগছে। আমরা এসে গেছি এই যে ঘাটশিলার আর একটা দর্শনীয় স্থান, যেটা হলো রামকৃষ্ণ মঠ। তো রামকৃষ্ণ মঠ আমরা এই ভেতরটা দেখব। এই যে আমরা ভেতরে প্রবেশ করেছি। তো এখানে দেখা যাচ্ছে কতগুলো বিল্ডিং আছে, আর সামনে একটা মন্দিরও দেখতে পাচ্ছি। তো চলুন দেখা যাক। দেখা যাচ্ছে কিছু আবির রাখা আছে। আমি এই আবির থেকেই একটু আবির ভগবানের মন্দিরে নিবেদন করে দিলাম। অপূর্ব এই দৃশ্য। আমি সাদা জবা দেখতে পেলাম অনেক দিন পর, দীর্ঘদিন পর সাদা জবা দেখতে পেয়ে লোভটা আর সামলাতে পারলাম না, তাই জন্য একটা ভিডিও করেই নিলাম। খুব সুন্দর লাগছে চারিদিকটা। আরও আছে, আরও অজস্র এখানে ফুল গাছ আছে, তার মধ্যে হচ্ছে সাদা জবাটাই চোখে পড়লো যেন মনে হলো। ওদিকটা কতগুলো দেখতে পাচ্ছি গোলাপ আছে। এই যে এটা কি ফুল আমি ঠিক বলতে পারবো না, তবে গোলাপের মতোই তো দেখতে। এটা গোলাপ, এগুলো গোলাপ। আচ্ছা, কি কোন ফুলটা গো? হ্যাঁ অসাধারণ। ওটা ওটাও তো একটা গোলাপ নাকি? গোলাপ গাছ তো। তো এটা কি গোলাপ গাছ বলো তো?
দেখো প্লাস্টিক বলে জানি না
হ্যাঁ পুরো যেন মনে হচ্ছে প্লাস্টিকের মতো।
কতগুলো কালার দেখো, এখানে একটা কালার দারুণ।
হ্যাঁ সত্যি, মানে কালারগুলো মানে অসাধারণ, দারুণ একেবারে। সচরাচর এরকম ফুল দেখা যায় না।
অ্যালামন্ডাটা দেখো, অ্যালামন্ডার ঝাড়টা খালি দেখো। ও
এখানে না এলে এত সুন্দর জিনিসটাই আমি দেখতে পেতাম না। খুব সুন্দর লাগছে।
দেখো এটা স্পেশাল গাছ, এটাকে সি পাম বলে।
কোনটা বলো তো?
দেখো এই হয়ে ওটার ছবি আছে, ওই যে দেখো জবার পাশে ওটা
কোনটা? জবার পাশে? হ্যাঁ ওই ওই গাছটা না, ঝাড় গাছটা, ঝাড় গাছটা, হ্যাঁ পাম গাছ টাইপের।
পাম গাছ।
এরপর আমরা চলে এলাম সুবর্ণরেখা নদীতে। এখানে এসে এই দৃশ্য দেখে এত ভালো লেগেছে আমার যে এখানে একটুখানি আবির নিয়ে ছড়াতে ইচ্ছা করলো। খুব সুন্দর অপূর্ব এক জায়গা এটা। আমরা এসে গেছি ঘাটশিলার রুক্মিণী দেবীর মন্দিরে। এই যে এটা হচ্ছে মা রুক্মিণী দেবীর মন্দির। খুব সুন্দর লাগছে, এখানে একটা দারুণ আলাদাই সুগন্ধ, ভীষণ ভালো লাগছে। গাছ, এই যে মহুয়া গাছ এটা। আর চারিদিকে শালবন, এই যে চারিদিকে শালপাতা পড়ে আছে, শাল গাছ, জঙ্গল। তো সব ঘুরে আজকের মতো আবার রিসর্টে ফিরে চলে এলাম। এই যে।